আমাদের দেশে বেশ কিছু জাল হাদিস সহি নিয়তে তৈরি হয়েছে। ভালো উদ্দেশ্যে একটা জাল হাদিস বানানো হয়েছে যে বই পুস্তক খোলা রেখে গেলে শয়তান পড়ে ফেলে। শয়তান পড়ে ফেলে তো ভালো।
পানি দাঁড়ায় খাইলে নাকি শয়তানের সাথে বন্ধুত্ব স্বীকার করা হয়, আর বাম হাতে খাইলে নাকি শয়তানের কথা হয়, এটা কতটুকু সত্য? দৈনিক এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করলে মানে allah দুনিয়াতেই জান্নাতের টিকিট সার্টিফিকেট দিয়ে দেয়, এটা কতটুকু ঠিক?
দর্শক, পুরাটাই ভিত্তিহীন এবং ভুয়া।
বাম হাতে খাইলে।
এবং আপনি আরও এক দুটা প্রশ্ন করেছেন রিলেটেড, এরপর আরেকটা প্রশ্ন আছে নাকি দর্শকের?
আরেকটা প্রশ্ন আছে, এক হাজার এক হাজার বার দরুদ শরীফ পড়লে জান্নাতের টিকিট পাওয়া যাবে,
হ্যাঁ, ওইটা মানে রিলেটেড। জি হ্যাঁ, এই দুইটার দুইটাই আসলে ভিত্তিহীন, এগুলোর কোনোটাই সঠিক না। এগুলো আমার মনে হয় এমন কোনো সোর্স থেকে আপনি পেয়েছেন যেখানে অনেক সস্তা মুখরোচক কথাবার্তা বলা হয়। আমাদের দেশে বেশ কিছু জাল হাদিস সহি নিয়তে তৈরি হয়েছে, অর্থাৎ খুব ভালো নিয়তে জাল হাদিস তৈরি হয়েছে। যেমন পোলাপান বই পুস্তক পড়ে খোলা রেখে চলে যাওয়ার বদভ্যাস অনেক সময় থাকে বাচ্চা কাচ্চার মধ্যে। এখন এটাতে কি হয়, গ্রামে গঞ্জে মোরগ টোরগ এসে এটা নষ্ট করে ফেলতে পারে, ছোটো বাচ্চা কাচ্চা ছিঁড়ে ফেলতে পারে। তো এই জন্য বই খোলা রেখে যেন না যায়, ফ্যানের বাতাসে উড়ে পাতা নষ্ট হতে পারে, পানি গ্লাস পড়ে নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য পোলাপানকে ওটা থেকে নিবৃত্ত করার জন্য একটা ভালো উদ্দেশ্যে একটা জাল হাদিস বানানো হয়েছে যে বই পুস্তক খোলা রেখে গেলে শয়তান পড়ে ফেলে। শয়তান পড়ে ফেললে তো ভালো, শয়তান যদি পড়ে মানুষ হয়ে যায়, ও যদি পড়ে তাহলে খারাপ কি?
তো তো ভালো।
এরকম অনেক নেক উদ্দেশ্যে বলা হয় যে রাতে নখ কাটবা না, ক্ষতি হবে। এটা যখন যারা করেছে আমার মনে হয় তাদের উদ্দেশ্য ছিল যে তখন তো বিদ্যুৎ ছিল না, এই যে টিমটিমে আলোতে পোলাপান নখ কাটতে গেলে নেল কাটারও তো এত ছিল না, ব্লেড দিয়ে নখ কাটতো। আমরা ছোটোবেলাও কেটেছি।
ব্লেড দেন একটা।
এখন ব্লেড দিয়ে অন্ধকার আলো আধারিতে কাটতে গেলে তো হাত কাটা যাবে, এই জন্য ও যাতে দিনের আলোতে কাটে এই জন্য একটা জাল হাদিস বানায় নিছে যে এটা কাটলে ক্ষতি হবে। ঠিক একই রকম আপনি যেটা প্রশ্ন করেছেন দর্শক, এরকম যে দাঁড়িয়ে পানি পান করা উচিত নয়। এখন যাতে কেউ দাঁড়িয়ে পান না পান করে সেজন্য এই এগুলো মুখে উচ্চারণ করার মতো না, আসলে এটা পান করলে এটা হয়, শয়তানের পেশাব পান করা হবে, এই সমস্ত কথা একেবারে ভিত্তিহীন কথা, এরকম কথা বলা হয় যে এক দুরুদ পড়লে জান্নাতে টিকিট পাওয়া যায়।
জি, ভিত্তিহীন কথা। জি,
দুরুদ পড়াটা ভালো কাজ এবং দুরুদ পড়লে আসলে ইসলামের সুপারিশ পাওয়া যাবে, অনেক সম্ভাবনা আছে, কিন্তু জান্নাতের টিকিট পাওয়া যাবে এভাবে হাদিসে বলা হয়নি।
এই কথাটা ওইভাবে নেই,
এটা হলো একটা সংশোধনের জায়গা। যাই হোক,
আমরা একটা ওয়াজ শুনি, একটা মৃত সুন্নতকে জীবিত করলে একশো মাথা কাটা শহীদের সওয়াব পাওয়া যায়, এটা কতটুকু সহি?
আর এক একটি সুন্নাতকে যদি জিন্দা করে কেউ, তাহলে সেক্ষেত্রে একশো শহীদের সওয়াব পাওয়া যাবে, হাদিস রয়েছে, এটা আপনি সঠিক শুনেছেন। তবে জিন্দা করার মিনিংটা কি? সুন্নাহ পালন করা মানে জিন্দা করা না, কিন্তু একটা সুন্নাত পালন করলাম আর একশো শহীদের সওয়াব, ব্যাপারটা এরকম সহজ না। সমাজে হারিয়ে গেছে, কেউ করে না, বিদায় হয়ে গেছে, বিস্মৃত হয়ে গেছে, সেটাকে আমি পুনর্জীবন দিলাম, পুনর্গঠন করলাম, পুনরায় এটাকে সমাজে প্রতিষ্ঠিত করলাম, এটা কিন্তু একটা সংগ্রামের ব্যাপার, এটা একটা আন্দোলনের ব্যাপার। এরপর এটা প্রতিষ্ঠিত হয়। ওই লেভেলে যদি কেউ করেন, allah সুবহানাহু ওয়া তাআলা তাকে একশো শহীদের মর্যাদা দান করবেন। মনে রাখবেন, মর্যাদা দান এক জিনিস আর শাহাদাত আরেক জিনিস। আমরা একটা টমেটো খেলে হতে পারে যে অনেকগুলো আপেলের ভিটামিন পেয়ে যাব, কিন্তু আপেল খাওয়া হবে না।
কিন্তু আপেল খাওয়া হয় না।
আপেল কেজি তিনশো, টমেটো কেজি পঞ্চাশ হতে পারে।
জি
তো এই জন্য অনেক সময় এটা করলে ওইটা সব পাওয়া যায়, আমরা মনে করি তাহলে আর ওটা করার দরকার কি।
দুটা কিন্তু দুটা আলাদা আলাদা মাত্রা আছে, আলাদা তাৎপর্য আছে। হ্যাঁ, allah সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দিবেন, সেটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সত্য বলেছেন।
যেমন তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়, তো কোরআন তার পড়ার দরকার নেই, মানে অনেকটা ওরকম আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা এরকম, অথচ এরকম মনে করাটা ভুল।
মনে করা ভুল। জি।